আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান তুলক, তুর্কি সাইপ্রাস থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে সবথেকে বেশি আমার যে কমেন্টটা আসে, বেশ কিছু কমেন্ট আসে, তো এই কমেন্টটা বেশি আসে, এটা হচ্ছে ভাই সাইপ্রাসে ক্লিনিংয়ের ভিসা কি বা ক্লিনিংয়ের কাজ কি করতে হয়, এগুলার বেতন কেমন, কি কি সুবিধা থাকে অসুবিধা থাকে, এগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে প্রথমে বলে নেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে আমার যে ভিডিও দেখতেছেন, ভিডিওর নিচে এক্ষুনি দেখবেন নিচে লাল লেখা অপশন আছে সাবস্ক্রাইব, এই সাবস্ক্রাইব অপশন টিপ দিয়ে বেল আইকন চাপ দিয়ে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন, যাতে নিত্য নতুন সাইপ্রাসের সকল তথ্য আপনাদের মাঝে সবার আগে পৌঁছায়। তো সাইপ্রাসের কাজের অভাব নাই, বেশ কিছু কাজ আছে, তার ভিতর ক্লিনিংয়ের কাজও একটা ভালো ডিমান্ড আছে। এখন এই কাজের বলতে গেলে দুই ধরন হয়ে থাকে। একটা হচ্ছে একেবারে ভালো মতো পরিষ্কারের কাজ আছে, মানে এটা কোম্পানির কাজ করে থাকে। আবার কিছু আছে কনস্ট্রাকশনের ক্লিনিংয়ের কাজ, যেমন ওই আপনার ওই বাড়ির ইট টিটের ভাঙা ভাঙের গাঁথনি, পাইপ টাইপ, মানে একটা কনস্ট্রাকশনের বিল্ডিং তৈরি করছে, করে যাওয়ার পর ওর মনে করেন চারতলা একটা বিল্ডিং তৈরি করছে, চারতলা বিল্ডিংয়ের যে ইট গাঁথনির, ইটের ভাঙা, ইট ভাঙা, ইট এরকম টাইপের যা আছে এই দেশে তোলা বলে, এই টাইপের যা আছে এগুলা একটা জিনিস, এরকম ভাঙা, এটাও পরিষ্কার করা, এটাও একটা ক্লিনিংয়ের পরে। আরেকটা ক্লিনিং আছে, সেটা হচ্ছে কোনটা, একেবারে একটা ইনটেক বাড়ি তৈরি করছে, বাড়ি তৈরি করার পরে সেটারে রং টং করে ইন টোটাল একেবারে কমপ্লিট বেড টেড দিয়ে। এই দেশে মূলত যে বাসা বাড়ি, যে বাসা বাড়ি যে ভাড়া হয় ওইভাবে থাকতে গেলে আপনি বেড থেকে শুরু করে ফ্রিজ ট্রিজ যা যা প্রয়োজন, ওয়াশিং মেশিন সবই পাবেন। তো এটা হচ্ছে বাড়ির মালিক দিয়ে থাকে। তো ওই সব কিছু সেট সাট করার পরে সব ঠিক, মানে এখন একটা মানুষ উঠতে পারবে, ওঠার আগে একটা পরিষ্কার করে, একেবারে সেই লেভেলের পরিষ্কার, মানে একবারে ক্লিন। ধরেন রং করছে, রঙের সুইচের ওইখানে সুইচের চারপাশে রং আছে, নিচে কিছু রং পড়ছে, ও থাই গ্লাসে কিছু রং আছে, যদিও এগুলো সবাই সবার মতো পরিষ্কার করে ধোয়া যায়, তো একেবারে নিখুঁত পরিষ্কার কেউ করে না, যে একবারে যে নিখুঁত পরিষ্কার সেটাও এক ধরনের কাজ, নিখুঁত পরিষ্কার সেটাও এক ধরনের কাজ। এইসব কাজেরও চাহিদা আছে। তবে এইসব কাজ ম্যাক্সিমাম দেখছি ছেলেরাও করে, কিন্তু মেয়েরাও করে। এই কাজটা ম্যাক্সিমাম মেয়েরা বেশি করে, ছেলেরাও করে মূলত। তো কাজটা কি মনে করেন আপনার ঝাড়ু দিয়ে মোছা টোছা থেকে শুরু করে যা যা আছে এরকম যাবতীয় যা আছে পুরা টোটাল ক্লিনিং আর কি, ক্লিনিংয়ের কাজ। এটা আপনার বাসা বাড়ি হতে পারে, এটা আপনার রেস্টুরেন্ট হতে পারে, দেখা গেলো পুরাতন বাসা বাড়ি, মানে জায়গা ভেদে হইতেই পারে। হ্যাঁ, যেমন আমি এখন একটা যে দেখাই, এই পাশে দেখেন, এই যে ধরেন, এই যে একটা কনস্ট্রাকশনের সাইড হচ্ছে বিল্ডিং, এই যে এইখানে যে উপরে দেখেন সিমেন্টের ইট, ইট এই যে ইটের কথা বলছে, দেখেন ইট আছে, এরকম বিভিন্ন জিনিস পাবেন আপনি। এই বিল্ডিং এখনও তৈরি হয় নাই, তো বিল্ডিং তৈরি হইলে আপনি এরকম বিভিন্ন জিনিস পাবেন, এগুলো পরিষ্কার করা লাগতে পারে। আবার এই পাশে যেসব বাসাগুলো দেখতেছেন, এইসব বাসার ধরেন এই বাসাটাই পরিষ্কার করতে হবে ভালো লেভেলের, সেটাও করা হতে পারে। তো এমন কাজ হয়ে থাকে। তো এসব কাজের ভিসা হয়ে থাকে একবারে বাংলা সাইপ্রাসে ইয়া আছে, কোম্পানি আছে, ডাইরেক্ট সরাসরি ভিসা হয়। ম্যাক্সিমাম এখানে দালালরা ওইভাবে সরাসরি ভিসা দিয়ে খুব কমই আনে, ম্যাক্সিমাম এন্ট্রি ভিসায় আনে। আনার পরে যে কোনো কাজে ঢুকায় দেয় আপনারে, ঢুকায় দেওয়ার পরে আপনি কাজ করবেন। আর কোম্পানি যদি হয় তাহলে আপনি মনে করেন সিগর্তা, বেতন বা ভিসা নিয়ে চিন্তা করতে হবে না, দিন যাবে, ভিসা ভিসা মেয়াদ শেষ হয়ে গেলে ভিসা লাগাই দিবে, বেতন ক্লিয়ার। আর সিগর্তা এসব নিয়ে আপনার চিন্তা করতে হবে না, কোম্পানি আপনার সিগর্তা দিয়ে দিবে। আর এন্ট্রি ভিসায় আনলে, এন্ট্রি ভিসায় আসলে আপনার সিগর্তা আপনি নিজের ব্যবহার করতে মানে দিতে হবে। আর যদি কোম্পানি যেই যার আন্ডারে কাজ করেন, ঠিকাদার অথবা কোম্পানি, সে যদি সে দিয়ে দেয় সেটা হচ্ছে হিসাব আলাদা। আর যদি না হয় আপনার দিতে হবে, যদি আপনার ভিসাটা আপনি বাঁচাইতে চান। তো ওইভাবে ব্যাটে বলে মেলা খুবই কষ্ট যে সাইপ্রাসে আসছেন, কোম্পানি ভিসা পাইছেন, অথবা আসার পরে মালিক ভালো, আর অথবা সিগর্তা এগুলো আপনার কোম্পানি পরিবহন করবে, এসব পাওয়া খুবই কষ্ট। যেমন আমার বাসায় এখন এখন সাইপ্রাসে ভিসা নিয়মিত খোলা, যে আমি যেখানে থাকি এখানে, মানে আমি এখন যেখানে আছি গিন্নার যে যেদিকে, এই সাইপ্রাসে যারা থাকে সবাই কম বেশি জানে, এই এইটুকের ভিতরে সব থেকে বেশি বাঙালি মানুষ থাকে আর কি, বাঙালি। তো সাইপ্রাসে যদি আসে গিন্নার ভিতরে, মানে এই এলাকায় যদি কোনো বাঙালি নতুন আসে বাংলাদেশ থেকে, তো আমার এই এতটুকুর ভিতরে আসবে, আমি যেখানে থাকি এই এতটুকুর ভিতরে আশেপাশে থাকে। তো কিছু কিছু মানুষের সাথে কথা বলছি, আসার পরে একজনের সাথে কথা বলছি, সে যদিও এখন আমার সাথে আমার কোম্পানিতে ঢুকাই দিছে, আমার আমার কাজে ঢুকাই দিছি, রঙের কাজ করতো বাংলাদেশ থেকে, বা ওর দালাল আর কি বলছে রঙের কাজ, কোম্পানির ভিসা, কোম্পানির ভিসা বলে আনছে। আনার পরে বিশ পঁচিশ দিন ঈদের আগে আসছে আর কি, বিশ পঁচিশ দিন আমার বাসায় ছিল। তারপর কোম্পানি ওর দালাল ওর কাজ খুঁজে দিতে পারতেছিল না, পরে আমরা আমাদের সাথে কাজে নিয়ে যাই। এখন হচ্ছে ওর দালাল ওরে ভিসা করে দিছে, মানে মেডিকেল টেডিকেল করে ভিসা করে দিছে, কিন্তু সিগর্তা ওর নিজের দিতে হবে। এখন ধরলাম আট দশ হাজার লিরা সিগর্তা, তাও বাংলা টাকা ধরেন তিরিশ চল্লিশ হাজার টাকা সিগর্তা, এটা কার ওর দিতে হবে। ওর ও মোটামুটি বাংলাদেশ থেকে রঙের কাজ শিখে আসছে, যার কারণে আমার কোম্পানিতে আসার পর ভালো মোটামুটি ভালো টাকা বেতন পাচ্ছে এখন। তাও মনে করেন এই বেতন থেকে ওর ধরলাম বাংলা টাকা তিরিশ চল্লিশ হাজার টাকা ওর দিতে হবে। এর ভিতর একটা হয়তো খাবার পাবে, খাবার তো দেয় না আমার কোম্পানি, আমার কোম্পানি বাসা ভাড়া দেয় আর কি। বাসা ভাড়াটা হয়তো পাইলো, অর্ধেক পাবে যেহেতু নতুন, বাসা ভাড়া ওর পকেট থেকে অর্ধেক দিতে হবে, তারপর খাবারটা নিজের, এই সব মিলে ঝামেলা। কারণ ওর কোম্পানি কিন্তু ওরা বলছে কোম্পানির ভিসা, কিন্তু আনসেন্টি ভিসা। তাও একদিক দিয়ে একটু ভালো আছে যে টাকা বেশি নেয় নাই, সাইপ্রাসে আনতে বেশি টাকা নেয় নাই। তো কালকে মানে আমার বাসায় আরেকজন আসছে, সে সাইপ্রাসে আসছে বারো লাখ টাকা দিয়ে, রেস্টুরেন্টের কথা বলে আনছে। আনার পরে যাই হোক দুদিন ধরে আমার বাসায় বসে আছে, বারো লাখ টাকা দিয়ে আইসা। তার আরেক দেশি তারা ওইখানে তার কাছ থেকে নাকি চোদ্দো লাখ টাকা চাচ্ছে, সে নাকি চোদ্দো লাখ টাকায় দিয়ে সাইপ্রাসে আসতে চায়। তবে কথা এখন সাইপ্রাসে তো এরকম বারো চোদ্দো লাখ টাকা দিয়ে আসেন, আসার পরে আপনার বেতন পাবেন কত টাকা সে করতে, যদি বাই চান্স আপনার এন্ট্রি ভিসা হয়, আশি পার্সেন্ট তো সম্ভাবনা থাকে এন্ট্রি ভিসা। যদি আসার পরে আপনি বেতন পান, এই সিগরটা টাইনে আপনার খাওয়া খরচ দিয়ে, আপনি নিজের হাত খরচ দিয়ে, এই বারো লক্ষ টাকা আপনি কবে তুলবেন আর কবে কোনো না কোনো কিছু করবেন আর কি দেশে বা যেখানেই হোক না কেন, এই টাকাটা আপনি কবে তুলবেন? টাকা কিন্তু এক দুই লাখ না, বারো লাখ টাকা। যেখানে মানুষ সাইপ্রাসে ছয় লাখ, ছয় লাখ পঞ্চাশ, সাত লাখ, সাড়ে সাত লাখ টাকা আসে, সেখানে দুই গুণ। আর তবে এত আরেকটা কথা, এখানে এত টাকা বড় হওয়ার অ্যামাউন্ট হচ্ছে হাত বদল বেশি। ধরেন আমি সাইপ্রাসে ভিসা দিই, আমি একজনরে বললাম তুই আমারে সাত সাত লাখ টাকা দিবি, যা দিয়ে তুই যা পারিস তুই নে। সেই লোক হয়তো আরেকজনের কাছে বললো তুই আমার সাড়ে আট লাখ টাকা করে দিস, তারপর তুই যা পারিস তাই নে। সেই লোক আরেকজনের কাছে বললো তুই আমার দশ লাখ এগারো লাখ দিবি। এরকম মূল কথা দুই হাত তিন হাত বদল হয়। হাত বদল হওয়ার কারণে টাকার ডাব বাইরে যায়, কারণ যে ডাইরেক্ট ভিসা দেয় সে লাভ করবে, তাই বলে এরকম মুরগি ছোলার মতো যে লাভ করবে এটা কোনো দিক দিয়ে ভাবে চিন্তা করা যায় না। তো যেটাই বলতেছিলাম ওই ক্লিনিংয়ের কাজ আর কি। তো ওইভাবে যদি কোম্পানি টম্পানি যদি ভালো হয়, সব যদি ঠিকঠাক হয়, তাহলে আপনি সরকারি যে বেতন আর কি, সরকারি বেতন পাবেন। যদিও সাইপ্রাসের সরকারি বেতন খুব তাড়াতাড়ি বাড়বে, এখনও ওইভাবে ঘোষণা নেই, টুকটাক কথাবার্তা চলছে এখানকার মন্ত্রণালয় টুকটাক। এখন ওইভাবে ডিক্লেয়ার হয়নি যে এত টাকা সাইপ্রাসের সরকারি বেতন, তো বাড়ার একটা সম্ভাবনা আছে। আর এখন টাকার রেট তিন টাকা, অনলাইনে তিন টাকা নয় পয়সা আট পয়সা এরকম আপ ডাউন করে। তো পাঠাইতে গেলে চোদ্দো পনেরো পয়সা পাওয়া যায়, তিন টাকা চোদ্দো পনেরো পয়সা আর কি। তো এখন ওই হিসাব করেন আপনার সরকারি বেতন এখন আছে সাইপ্রাসে সাতত্রিশ আটত্রিশ হাজার, তো তিন টাকা পনেরো পয়সায় কত আসে? এর ভিতর যদি আপনি পাঁচ হাজার লিরা বাদ দেন আপনার খাওয়া অথবা থাকা বাবদ, যে কোনো একটা আর কি, খাওয়া অথবা থাকা বাবদ এই টুকটাক টাকা থাকে। আর তবে যারা এরকম এন্ট্রি বিষয়ে আসবে, আর প্রথমে ধরে নেন যারা বাংলাদেশ থেকে আসবেন তারা বেতন যে সরকারি বেতন পাবেন এটা আশা মোটামুটি আশাটা ছাড়িয়ে দেন, কারণ আপনি নতুন, ভাষা পারেন না, জিনিসপত্রের নাম জানেন না, অনেক দিক দিয়ে সমস্যা হবে, যার কারণে এই তুর্কিরা ওইভাবে সঠিক বেতনটা দেয় না।
কম দিয়ে থাকে আর কি। তো সব মিলাই মনে করেন ওইভাবে আসলে বাংলা টাকা চল্লিশ পঞ্চাশ, সর্বোচ্চ গেলে ষাট হাজার টাকা পাঠাইতে পারবেন একটা গড় অ্যাভারেজের। যদি ভালো ভাগ্য ভালো থাকে, কোম্পানি যদি ঠিকঠাক থাকে বা কোম্পানির বিষয় হয়ে থাকেন আসলে, তাহলে মোটামুটি এক লাখ টাকা করেও সাইপ্রাসে পাঠানো যায়। তো যারাই সাইপ্রাসে আসবেন দালালের সাথে কথাবার্তা বলে আসবেন ক্লিয়ার করে, ও আপনার থেকে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বেশি নেক, যাতে ও যেটা বলে সেটাই যিনি হয়। যে ভিসার কথা বলে আপনি মূলত চেষ্টা করবেন এন্ট্রি ভিসায় আর টু আর না আসার জন্য, ট্যুরিস্ট ভিসা যেটা এগুলোতে না আসার জন্য চেষ্টা করবেন, ওয়ার্ক পারমিট ভিসা আসার চেষ্টা করবেন। আর এখন এখানে স্টুডেন্ট ভিসা খোলা। স্টুডেন্ট ভিসা বলতে গেলে যারা এসএসসি ইন্টার পাস করছে, বয়স হতে হবে সর্বোচ্চ পঁচিশ, মানে পঁচিশের নিচে থাকতে হবে, ইন্টার পাস করছে তারা মোটামুটি স্টুডেন্ট ভিসায় যারা মোটামুটি লেখাপড়া আবার টুকটাক ইনকামের জন্য সাইপ্রাসের সাথে তারাও স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে পারেন। সাইপ্রাস স্টুডেন্ট ভিসা খোলা আছে, এটা হচ্ছে আপনার এই এখন এর অনেক আগেই চালু হয়েছে, তো সেপ্টেম্বরের দিকেই হবে, মানে আগস্ট মাসে যারা এখন অ্যাপ্লাই করবে আগস্ট মাসে তারা সাইপ্রাসে থাকবে স্টুডেন্ট ভিসাতে আর কি। আর আর অনেক মানুষের তথ্য থাকে স্টুডেন্ট ভিসা এসে সাইপ্রাসে কাজ করা যাবে কি যাবে না, এসব নিয়ে একটা ভিডিও আমি খুব তাড়াতাড়ি তৈরি করব। তো আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।